কে বললো নিয়মিত না? নিয়মিত তো অবশ্যই নিয়মিত। আমি কি আমার ব্যক্তিত্ব, আমি আমার পজিশন, আমি আমার কর্ম জায়গাটাকে কখনো সৃষ্টি করব না, নাকি আজকে সে প্রথম অপু বিশ্বাস হয়ে এসেছি?
ফিল্ম ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাস নিয়মিত না, এই কথাটা শুনে সাংবাদিকের উপর চরমভাবে চটলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
দেরি আছে মানে কি, সারাদিন তো আমার সিনেমায় থাকার চেয়ে বড় কথা আমার সন্তানও আছে, এটা আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার সন্তানের একটি পরিবার আছে, সেটাও মেনটেন করা আমার ইম্পর্টেন্ট।
আজকে শিল্পী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অপু বিশ্বাস এফডিসিতে এসেছিলেন। সেখানেই গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। নানান ধরনের প্রশ্নের উত্তরও দেন। হুট করেই একজন সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করে বসেন, আপনি তো এখন নিয়মিত না সিনেমাতে, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? তখনই অপু বিশ্বাস রেগে গিয়ে বলেন, কে বলল আমি নিয়মিত না? নিয়মিত আমি অবশ্যই নিয়মিত। সাংবাদিক মূলত বলতে চেয়েছিলেন যে এবছরে অপু বিশ্বাসের আর কোনো সিনেমা আসছে না। তখন অপু বিশ্বাস আরো রেগে গিয়ে বলেন, ১০০টা সিনেমা পার করার পরও কি অপু বিশ্বাস সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি এবং রাতের বেলা এফডিসিতে থাকবে? আমি কি আমার কর্মজীবন বা প্রফেশন সৃষ্টি করব না? না, আজকেই আমি প্রথম অপু বিশ্বাস হয়ে এসেছি। সেখানে অপু বিশ্বাস আরো বলেন, অবশ্যই আমি আমার প্রোডাকশন হাউস তৈরি করেছি। ফেব্রুয়ারিতে তার দুটি সিনেমা রিলিজ হয়েছে। এছাড়া ঈদ তো মাত্র শেষ হলো। অপু বিশ্বাসের বেশ কয়েকটি কাজের প্ল্যানিংও চলছে, যেগুলোতে শুটিং এর জন্য সময় দেবেন তিনি।
১০০ সিনেমা ক্রস করার পরেও কি সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি, রাতের বেলা এফডিসি থাকবে?
আমি বিভিন্ন কাজে সময় দিচ্ছি। কে বলে এসবের মানে কি? সারাদিন তো আর সিনেমায় থাকবেন না তিনি, তার তো একটা সন্তানও আছে। তাছাড়া সন্তানেরও একটা পরিবার আছে, সেটাও মেনটেন করা অপু বিশ্বাসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আর এভাবেই এবার অপু বিশ্বাস সাংবাদিকের উপর চটে গেলেন, কারণ প্রায় সময় অপু বিশ্বাসকে বলা হয় অপু বিশ্বাস আর সিনেমা করছে না বা ইন্ডাস্ট্রিতে কোনো প্রকার কাজ করছে না। কিন্তু একটা মানুষ তো আর সারা জীবন সিনেমা নিয়ে পড়ে থাকে না। একটা সময় ছিল যখন অপু বিশ্বাস সবাইকে ডেট দিয়ে দিয়ে সিনেমা করেছেন। অপু বিশ্বাসের এমনও হয়েছে তিনি শিডিউল দিতে পারেননি। কিন্তু এখন অপু বিশ্বাসের ঘর সংসার রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ইন্ডাস্ট্রিতে আরো নতুন নতুন কাজের মানুষ এসেছে, সবাইকেই তো সুযোগ করে দিতে হবে। যার জন্য এবার সাংবাদিকের এমন কথায় প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেলেন তিনি।